আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠিয়েছি আল্লাহ বিলঘরিয়া গ্রামবাসীর উদ্যোগে এই তাফসীরুল কোরআন মাহফিলে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ, আমাদের জীবনে এতই গুনাহ আছে, যদি গুনার দিকে তুমি তাকাও তাহলে তোমার জান্নাতের আশা করা সম্ভব হবে না। আল্লাহ জেনে অজানে, আল্লাহ জেনে না জেনে, রাতের অন্ধকারে দিনের আলোতে রব্বুল আলামিন সগীরা কবিরা শিরক বেদাত সমস্ত গুনাহ করে বসে আছি। মাওলা, আমাদের গুনার দিকে না তাকায়া মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। এত সুন্দর করে মানুষ তুমি বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। গোনার বোঝা মাথায় নিয়ে আমরা বসেছি, গোনার বোঝা মাথায় নিয়ে হাত উঠাইছি, মাফ করে দাও ও গো মাওলা ইলাহি, মাফ করে দাও ও গো মাওলা ইলাহি। রব্বুল আলামিন, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলো যেহেতু তুমি গোপন রেখেছ, আল্লাহ এই গোপন গুনাহগুলো গোপনে ক্ষমা করে দাও। রব্বুল আলামিন, এই গোপন গুনাহগুলো হাসরের ময়দানে আর প্রকাশ করিও না রে মালিক। আল্লাহ আমরা যারা হাত উঠাইলাম সবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও, সামনের জিন্দিগির জন্য হেদায়েত দাও। মাগরিবের পর থেকে নিয়ে এখন পর্যন্ত কোরআনের যত কথা হয়েছে, হাদিসের যত কথা হয়েছে, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাহফিল যারা আয়োজন করেছে আল্লাহ তাদের উপর রহমত নাজিল করো, তাদের অবদান করণের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমরা যারা হাত উঠাইলাম, কার যেন জনম দুঃখিনী মা নাই, আল্লাহ কার যেন বাবা নাই, কার যেন মা আর বাবা দুইজনে বিদায় হয়েছে রে মালিক। মাহারা সন্তানেরা, বাবাহারা সন্তানেরা, আল্লাহ ঈদুল ফিতরের দিন ফজরের নামাজের পর মায়ের কবরের কাছে গিয়ে সালাম দেয়, মা মা বলে ডাক দেয়। আল্লাহ মা সালাম শুনে, সন্তানের ডাক শুনে সন্তানের কথা জবাব দেয়, কিন্তু মায়ের কথা আর সন্তানের কানে শোনা যায় না। রব্বুল আলামিন ওই মাহারা সন্তানকে কোনো ভাই যদি ডাকার জন্য যায়, জিজ্ঞাসা যদি করে আজকে ঈদের দিন আপনি কাঁদেন কেন? ওই মাহারা সন্তান ডাক দি বলে, রে মালিক, আমার এই দুনিয়ার জমিনে আনন্দ উঠে গেছে, আনন্দ যেন মরে গেছে, ঈদের আনন্দ যেন মনে আর কাজ করে না কেন? বলে আমার আসল মেহমান আর বাড়িতে নাই। রব্বুল আলামিন বাড়িতে কত ঈদের আনন্দ উৎসব, কত নতুন নতুন অনুষ্ঠান হয়, আল্লাহ কত মেহমান আসে, আল্লাহ মেহমান দি বাড়ি ভরে যায়, কিন্তু মা আর বাবা না থাকার কারণে বাড়িওয়ালার মন ভরে না। রব্বুল আলামিন মা আর বাবার কবর তুমি জান্নাতের টুকরে বানায়া দাও। আল্লাহ পিতামাতার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ পিতামাতার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আল্লাহ ভাই বোন, আত্মীয় স্বজন, মাতৃবংশ, পিতৃবংশ, শ্বশুর বংশ থেকে যারা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ যারা মাহফিল আয়োজন করেছে, যেই যুবক ভাইয়েরা আল্লাহ যাদের দ্বারা যাত্রার প্যান্ডেল হওয়ার কথা ছিল, আল্লাহ যৌবন বয়সে মাহবুব আল্লাহ শয়তানের পথ অনুসরণ না করে তোমার পথকে অনুসরণ করেছে, রব্বুল আলামিন তোমার জান্নাতের বাগান সাজিয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমার এই যুবক ভাইদেরকে তোমার পথে উঠায়া নাও।
সবাইকে হেদায়েত দান করো আল্লাহ। আল্লাহ বাকি জিন্দেগি তোমার ইবাদত করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন ফেরদৌস ভাই দোয়া চেয়েছে তার নানির জন্য, নানার জন্য। আল্লাহ তার নানা নানি আত্মীয় স্বজন যারা এই এলাকায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ নানা নানি সহ সকলের কবর জান্নাতের টুকরে বানায়া দাও। রব্বুল আলামিন আজকের আলোচনার ভুল ভ্রান্তিগুলো ক্ষমা করে, সবগুলো কোটি কোটি গুণ বৃদ্ধি করে হুজুরে কাইনামদার তাজিদারে মদিনা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছায়া দাও। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে সাহাবা আজমাইন, তাবে তাবিঈন, খোলাফায়ে রাশিদিন, সলফি সলিহিন, বুজুর্গানি দিন, মুমিনিন মুমিনাত, মুসলিমিন মুসলিমাত, তামাম বিশ্বের জমিনে যারা মৃত্যুবরণ করেছে ঈমান নিয়া, তাদের রূহ মুবারক সবগুলো পৌঁছায়া দাও। আল্লাহ আমাদের যাদের মা নাই বাবা নাই, মা আর বাবার রূহ মুবারক সবগুলো পৌঁছায়া দাও। ভাই বোন আত্মীয় স্বজন মাতৃবংশ পিতৃবংশ থেকে যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ তাদের রূহ মুবারক সবগুলি বকশিশ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলটাকে সহযোগিতা করেছে এই এলাকার অনেক প্রবাসী ভাই, আল্লাহ বিভিন্ন দেশে আছে মাওলা, মাকে ছেড়ে বাবাকে ছেড়ে সন্তানদেরকে ছেড়ে আল্লাহ দেশের জন্য আল্লাহ তারা এক যোদ্ধা হয়ে বিদেশে কাজ করতেছে মালিক, মেহেরবানি করে আল্লাহ তাদের এই শ্রম দেশের কল্যাণের জন্য কবুল করে নাও। আল্লাহ তারা মাহফিলকে সহযোগিতা করেছে রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে কোরআনের জিন্দিগি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ যেমন সুস্থ অবস্থায় বিদেশে গেছে, আল্লাহ সুস্থ অবস্থায় আবার মায়ের কাছে ফেরত আসার তৌফিক দিয়ে দাও, সন্তানদের কাছে ফেরত আসার তৌফিক দিয়ে দাও। আল্লাহ দুনিয়ার যত বিপদ আপদ আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে রক্ষা করে নিও মাওলা, মানুষ শয়তান জিন শয়তানের হাত থেকে হেফাজত করে নিও। আল্লাহ রব্বুল আলামিন যারা এই মাহফিলে অর্থ দিয়ে সহযোগিতা করেছে, কথা দিয়ে সহযোগিতা করেছে, বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে, আল্লাহ সকলের সহযোগিতাগুলো তুমি কোরআনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন যারা দেশ রক্ষার জন্য জীবন দিয়েছে আল্লাহ বিশেষ করে আবু সাঈদ সহ মীর মুগ্ধ সহ আল্লাহ যত সময়ে যত দিন আল্লাহ যুগে যুগে যারা এই দেশের জন্য কাজ করেছে আল্লাহ শহীদ হয়েছে, আল্লাহ তাদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদের আল্লাহ শহীদি এই মর্যাদা কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ সাউন্ড সিস্টেমের মালিককে কবুল করো। আল্লাহ অত্যন্ত ভালো সার্ভিস দিয়েছে মা বোন, আল্লাহ তার ব্যবসার উপর বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন অপারেটরের যোগ্যতা এবং দক্ষতা বাড়ায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমার অনেক মা বোনেরা কথা শোনার জন্য এসেছে। রব্বুল আলামিন আলোচনাটা নারী এবং পুরুষ উভয়ের জন্য সমান তালে করেছি। রব্বুল আলামিন আল্লাহ আমার মা বোনদেরকে আলোচনার উপর আমল করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ বিবি আসিয়ার মধ্যে ঈমান আনার তৌফিক দিয়ে দাও, বিবি আসিয়ার মতো ধৈর্য দিয়ে দাও। আল্লাহ বিবি আসিয়ার মতো কালিমার উপর ইস্তেকাম থাকার তৌফিক দিয়ে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআলা আখির কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।